দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা চিকিৎসা হয় মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা আমি বাহাত্তর ঘন্টার ভিতরে রহমতে রহমত ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জাগা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী কাজ করবো পরে আপনার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা হচ্ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি

ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন ডুবাই মাদারসিয়া জার্মান ঠিক আছে ফেলিপানি সৈদি আরব কাতার আচ্ছা এগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা তো এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে কাজের কাজের সেই সব যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন এক কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আবার এবার কার কোনো লাগে তার কি নাম বয়স কিরকম গায়ের রং কিরকম উচ্চতা এখন দেখে আমি কাজ করতে হবে আয়োজনটা বলতে হবে